বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কদম রসুল। এটি নারায়ণগঞ্জে নবীগঞ্জে অবস্থিত। কদম শব্দের অর্থ পা এবং রাসুল শব্দের অর্থ আল্লাহ বা আল্লাহ প্রেরিত রাসুল। কদম রসুল দরগা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের চিহ্ন সম্বলিত একটি পাথর আছে, এজন্য এর নামকরণ করা হয়েছে কদম রসুল দরগা। প্রচলিত আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রে বোরাকে উঠবার পূর্বে পাথর তার পায়ের কিছু ছাপ পাথরে তার পায়ের কিছু ছাপ অঙ্কিত হয়। পরবর্তীতে সাহাবীগণ পদচিহ্নিত পদচিহ্নিত পাথরগুলো সংরক্ষণ করেন বলে অনেকে দাবি করেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি বর্তমানে জেরুজালেমে সংরক্ষিত আছে। ষোলো শতকের শেষ দিকে মাসুম খাঁ কাবুলি নামে একজন সম্ভ্রান্ত রাজা ছিলেন। ইনি ঈশা খাঁর বন্ধু ছিলেন। তিনি পনেরোশো আশি খ্রিস্টাব্দে আরব বণিকদের নিকট থেকে বহু অর্থের বিনিময়ে এই মূল্যবান পাথরটি কিনে নেন এবং এই স্থানে এটি প্রতিষ্ঠা করেন। সুবেদার ইসলাম খান, মুঘল সম্রাট শাহজাহান সহ আরও অনেক আমির উমরা এ স্থান পরিদর্শন করেন। সুলতান সুজা এই দরগার জন্য আশি বিঘা জমি দান করেন। গোলাম নবীর তৃতীয় পুত্র গোলাম মুহাম্মদ আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে পশ্চিম দিকের দোতলা তোরণটি নির্মাণ করেন। বলে রাখা ভালো, সমগ্র ভারতবর্ষে কদম রসুলের সংখ্যা চোদ্দটি। বাংলাদেশে নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর তীরে আর একটা মজমপুর গ্রামে, চট্টগ্রামে দুইটা কদম রসুল আছে। কদম রসুলকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পায়ের ছাপ হিসেবে দাবি করা হলেও মূল ইসলাম ধর্মে এর কোনো স্বীকৃতি নেই। ভারতীয় উপমহাদেশ ইসলাম ধর্মে আগমন শুরু হয় প্রথম বণিকদের সাথে আসা সুফি সাধকদের মাধ্যমে, পরে আফগান, তুর্কি, পার্সীয়, মুঘল শাসকদের নেতৃত্বে আর কর্তৃত্বে। প্রাতিষ্ঠানিক ধর্ম জৈন ও বৌদ্ধ ধর্মের উৎপত্তি ভারতে প্রায় সমসাময়িক সময়ে। বৌদ্ধ ধর্মের প্রারম্ভিক যুগে এখানে মূর্তিভিত্তিক কোনো ধর্মীয় আচার ছিল না, কেবল বৌদ্ধ দর্শন ছাড়া সমগ্র ইসলাম ধর্মে মূর্তির কোনো স্থান নেই, এটা শিরক। কিন্তু এই ধরনের ধর্মীয় চর্চা এই এলাকার মানুষের দীর্ঘদিনের মন ছবিতে যে মূর্তি উপাসনার অভ্যস্ততা ছিল সেটা হয়তো পূরণ করতে পারছিল না। সেই প্রেক্ষিতে হয়তো এই সময় ভারতবর্ষে কদম রসুল উদ্ভব হয়।